আসসালামু আলাইকুম। আমরা সবসময় দেখে আসছি আমাদের বাংলাদেশে যখন কোনো নেতাকে গালি দেওয়া হয়, যখন কোনো বড় কোনো নেতা অথবা কোনো পাতি নেতা বা বড় কোনো ব্যক্তিকে গালি দেওয়া হয়, তখন আমরা দেখছি সেই নেতার কর্মীরা বা সেই দলের লোকেরা রাস্তায় নেমে এসে মিছিল করে, মিটিং করে, তারা বিভিন্ন ধরনের আন্দোলন করে। এমন কোনো ভাষা নেই তারা যে ভাষায় তখন তারা প্রতিবাদ করে না। হ্যাঁ, আমরা দেখে আসছি এটা। বিগত বছরে আমরা যখন দেখছি কোনো মন্ত্রীকে বা কোনো নেতাকে কেউ একটা খারাপ কথা বলছে, তখন রাস্তায় মানে মিছিল, মিটিং, আন্দোলন কত কিছু হয়। কিন্তু এখন আমরা কি দেখতেছি, একজন বাউল নামের ফাউল, যে বাউলের বাচ্চা আমাদের আল্লাহকে গালি দিছে, এখন আমরা কি দেখছি, সেই বাউলের পক্ষে অনেক সুশীলবাদ, অনেক কি বলবো সুবিধাবাদী সবাই তার পক্ষ নিছে। ইভেন আমাদের বিএনপির যেই ছাত্রদলের ভাইয়েরা আছে, তারাও দেখছি সেই বাউলের পক্ষ নিয়ে রাস্তায় মিছিল করতেছে। তারা বলতেছে যে সেই বাউল ভুল করছে, তাকে ক্ষমা করা হোক। আরে ভাই, একটা মানুষ এরা কীভাবে ভুল করে? তার আপনারা যদি তার ভিডিও দেখেন তখন দেখবেন যে এই লোকে ভুল করে এটা বলেনি, তিনি স্বেচ্ছায় সজ্ঞানে তিনি আমাদের আল্লাহকে তিনি এই গালি বলেন বা কটূক্তি বলেন, তিনি এটা ইচ্ছা করে দিছে। তাহলে এটা ভুল হয় কিভাবে? আমরা এর আগেও অনেকবার দেখছি এই বাউল নামের ফাউলরা, তাদের কাছে কোরআন সুন্নাহর কোনো জ্ঞান নাই, কোরআন হাদিস কোনো কিছুর কোনো জ্ঞান নাই, কিন্তু এরা মঞ্চে উঠা, স্টেজে উঠা, এরা বিভিন্ন সময় আল্লাহকে নিয়ে, আমাদের রাসূলকে নিয়ে, আমাদের কোরআনকে নিয়ে তারা বাজে মন্তব্য করে। তারা বলে যে আল্লাহ নাকি ভুল করছেন, নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে কিভাবে একজন মুসলমান তার পক্ষে কথা বলে? আমার সবচেয়ে দুঃখ লাগছে এইটা, আমি দেখছি এনসিপি এবং আমাদের বিএনপির যেই ছাত্রদলের ভাইয়েরা আছে, তারা যখন দেখছি রাস্তায় নামছে সেই বাউলের পক্ষ হইয়া, তখন আমার সবচাইতে বেশি কষ্ট লাগছে যে ভাই সে কি করছে, এই বাউলের ফাউলটা কি করছে, আমাদের আল্লাহকে গালি দিছে। আর আপনারা কি কারণে আমি জানি না, কাকে খুশি করার জন্য আপনারা তার পক্ষ নিছেন, কাকে? যদি কোনো মুসলমানের সামনে আল্লাহ বা তার রাসূলকে গালি দেয়, আর যদি সেই মুসলমানের হৃদয়ে ব্যথা না লাগে, তাহলে সেই মুসলমানের কোনো ইমান নাই, ইমান নাই। অতএব যারা এখন বাউলের পক্ষ নিছেন তাদেরকে বলবো, তওবা করে ভালো হয়ে যান, ভালো হয়ে আল্লাহর পথে ফিরে আসেন।